নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। তৃতীয় দফার ভোট শেষে চারটি আসনে কোন কোন প্রার্থী দাঁড়িয়েছে সেই নিয়ে আমরা আজ আলোচনা করব এবং ভোট হয়েছে এই চারটি আসনের জন্য Malda uttar, Malda dakhin, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। প্রথমত আমরা মালদহ উত্তরের দেখে নিই Loksabha ভোট 2024-এর প্রার্থী কারা। মোট ভোটার 18,62,065 জন। খগেন মুর্মু bjp র হয়ে দাঁড়িয়েছেন। নেক্সট প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে দাঁড়িয়েছেন। তারপর মোস্তাক আলম কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন। এবার আমরা মালদহ দক্ষিণের দেখে নিই Loksabha ভোট 2024 প্রার্থী কারা। মোট ভোটার 17,82,159 জন। ঈশা খান চৌধুরী কংগ্রেস প্রার্থী, শ্রী রূপা মিত্র চৌধুরী bjp প্রার্থী, অংশুধর মণ্ডল দল প্রার্থী, শাহজাহান আলী রেহান তৃণমূল প্রার্থী। এবার জঙ্গিপুরের দেখে নিই। মোট ভোটার 18,05,360 জন। খলিলুর রহমান তৃণমূল প্রার্থী, ধনঞ্জয় ঘোষাল bjp প্রার্থী। এবার মুর্শিদাবাদের দেখে নিই। মোট ভোটার 18,88,097 জন। আবু তাহের খান তৃণমূল প্রার্থী, গৌরীশঙ্কর bjp প্রার্থী, মোহাম্মদ সেলিম সিপিএম প্রার্থী। তাহলে বন্ধুরা, এই ছিল চারটি আসনের প্রার্থীর নাম। এরকমই ভোট সংক্রান্ত আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতে এবার ভোটে কে জয়ী হতে পারে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।